নমস্কার বন্ধুরা। বন্ধুরা এই যে জায়গা, এই যে রাস্তাটি দেখছেন, এটি একটা মেন রাস্তা বন্ধুরা। এই যেটা দেখছেন এটা একটি মেন রাস্তা। এই রাস্তাটি সুভাষগ্রাম হয়েও আসা যাবে, আপনি বারুইপুর থেকেও আসতে পারেন, আপনি চাম্পাটি থেকেও আসতে পারেন, সব দিক থেকেই আসা যাবে জায়গাটির ওপরে বন্ধুরা। বন্ধুরা এই যে একদম এই রাস্তার পাশেই জায়গা বন্ধুরা। এই দিকটাই যাচ্ছে উত্তর ভাগ, আপনি বারুইপুরে নেমে উত্তর ভাগে হয়েও আসতে পারেন বন্ধুরা। এই রাস্তার পাশেই জায়গাটি, সব কিছুই দেখিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে বন্ধুরা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন এই জায়গাটির কথা বলছি, এটা একশো ফুট ফ্রন্ট আছে বন্ধুরা, এটা একশো ফুট ফ্রন্ট, সামনের ফ্রন্টটা। এখানে বন্ধুরা ছ বিঘে জায়গা আছে বন্ধুরা, ছ বিঘে জায়গা। এর আশেপাশে সব দেখছেন, আশেপাশে জায়গা সব বিক্রি হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখছেন, আজকে আমি আপনাদের এই জায়গাটির কথা বলছি বন্ধুরা। এই জায়গাটি বিক্রি আছে, এই দেখছেন বাঁশ দিয়ে ঘেরা করা আছে। এই যে বন্ধুরা এই এই জায়গাটির কথা বলছি, এটা ছ বিঘে জায়গা আছে বন্ধুরা। পার বিঘে তিরিশ লাখ টাকা বিঘে বন্ধুরা, পার বিঘে তিরিশ লাখ টাকা। এই যে দেখছেন আশেপাশে পেয়ারা বাগান, সুপুরি বাগান সব সব কিছুই আছে। আর আপনি দেখছেন এই জায়গাটার পরেই দেখছেন এই যে একটা পাঁচিল দিয়ে একটা বা একটা জায়গা ঘেরা আছে। এই যে পুরো দেখছেন এটা পুরো বাগান। এটা আমি জুম করে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন পুরো বাগান, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যেই জায়গাটি রয়েছে বন্ধুরা। বন্ধুরা এই জায়গাটির ওপরে আসতে হলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে আসতে হবে। সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে চাম্পাটি নামতে হবে, চাম্পাটি থেকেও আসতে পারবেন। প্লাস আপনি বারুইপুর কিংবা ডায়মন্ড হারবার কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠলে আপনাকে নামতে হবে বারুইপুর অথবা সুভাষগ্রাম। বারুইপুর নামলেই বেটার হবে। বারুইপুর নেমে আপনি যে কোনো অটো ধরে হয় কাটাখাল বল।